নদীয়া জেলার করিমপুর দু নম্বর ব্লকের অধীনে দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিঘলকান্দি গ্রামে লাইট লাগানোর পোস্টারকে ঘিরে বিতর্ক। দিঘলকান্দির সাতাত্তর এবং আটাত্তর নম্বর বুথে লাইট লাগানোর পোস্টারকে কে বা কারা লাগিয়ে দিল রাতের অন্ধকারে, সেখানে লেখা আছে যে দুই লক্ষ টাকা করে ব্যয়ে দুটো বুথে পঁচাশিটা লাইট নির্মিত হলো বলে লেখা আছে। ওই গ্রামের বিজেপির জেতা মেম্বার বলে তারা অভিযোগ করেছেন যে আমরা বিজেপি বলে আমাদের এই গ্রামে কাজ হয় না এবং লাইট না লাগিয়ে লাইট নির্মিত হলো বলে পোস্টার লাগিয়ে গেছে রাতের অন্ধকারে। এটা আমরা পঞ্চায়েত এবং ব্লক অফিসকে জানাবো। পরবর্তীকালে না শুনলে পরে আমরা এর বৃহত্তর আন্দোলনে নামবো। ওই গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য স্বামী ও বিজেপি প্রার্থীর স্থানীয় নেতৃত্বরা দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ আনেন যে লাইটে দুর্নীতি হয়েছে। দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন যে সাইনবোর্ড লেখাতে ভুল ত্রুটি অবশ্যই আছে, সেটা মেনে নিচ্ছি, কিন্তু আগে জিও ট্যাগ লিখতে হবে, তারপর সেই বুথের কাজ হয়। এইখানে কোনো দুর্নীতির প্রশ্নই আসে না, কারণ এই লাইটে যখন শিডিউল বসানো হবে, কাজ চলবে, তখন ওই গ্রামের মেম্বারদের সই করিয়ে তারপরে কাজ করানো হবে। তিনি বলেন, মমতা ব্যানার্জির সরকার সারা বাংলায় উন্নত করছে, যেমন দিঘলকান্দি অঞ্চলের উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নে চোখে দেখতে পাচ্ছে না বিরোধী দলের লোকজন। তিনি সকল সময় দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের মানুষজনের সঙ্গে আছেন এবং উন্নয়নের সঙ্গে আছেন, মমতা ব্যানার্জির সঙ্গে আছেন, এই কথাই বলেন প্রধান।
এখানে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে পঁয়তাল্লিশটা এলইডি লাইট লাগানোর জন্য দু লাখ পঁচিশ হাজার টাকা বরাদ্দ হয়েছে। সেই মর্মে একটা এখানে একটা পোস্টার মেরে গেছে, অথচ আমাদের এই আটাত্তর নম্বর বুথে একটি এলইডি লাইট বা এলইডি কোনো স্ট্যান্ড স্থাপিত হয়নি। কিন্তু তা সত্ত্বেও এখানে এখানে কারা অজ্ঞাত পরিচয় ব্যক্তি কারা মেরে গেছে যে পঁয়তাল্লিশ এলইডি স্থাপিত হয়ে গেছে। আমরা মনে করছি এখানে সরকারি অর্থের প্রচুর নয়চয় হচ্ছে, সঠিকভাবে তদন্ত হোক, অপরাধীরা শাস্তি পাক।
কারা মেরে গেছে?
আমরা দেখতে পাইনি অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি এখানে মেরে গেছে, আমরা দেখতে পাইনি।
রাতের অন্ধকারে।
আপনাদের গ্রামে কি কোনো স্ট্যান্ড বসানো হয়েছে লাইটের?
আমাদের গ্রামে কোনো স্ট্যান্ড বসেনি। আর মূল বিষয় হলো শুধু আমাদের এখানেও না, আমাদের দিঘলকান্দি গ্রামে সাতাত্তর নম্বর বুথে সেখানেও এমন একটা স্ট্যান্ড লাগানো হয়েছে যে চল্লিশটি এলইডি স্ট্যাম্প। বিভিন্ন এলাকায় রাস্তা হওয়ার জন্য লেখা আছে যে এখানে রাস্তা নির্মিত হইল, সামথিং হয়তো এক লাখ বা দু লাখ এরকম টাকার তেমন স্ট্যাম্প মারা হয়ে গেছে।
সেটা ওই ওই সামনে তোমাদের এই রাস্তা, এই এই রাস্তাটা করে দিয়ে গেছে।
এই এই রাস্তায় এইসব রাস্তায় কাজ হয়নি, অথচ স্ট্যাম্প পড়ে গেছে যে কাজ হয়ে গেছে। সরকারি টাকা আমরা মনে করছি এখানে আর বড় চক্র কাজ করছে, সরকারি টাকা নয় ছয়।
ওকে জানিয়েছেন?
প্রশাসনের কাছে আমরা মৌখিকভাবে জানিয়েছি, আমরা লিখিতভাবে আবেদন করার প্রস্তুতি নিচ্ছি।
এটা
দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েত, করিমপুর টু ব্লক।
আপনার পরিচয়?
আমি প্রশান্ত রায়, দিঘলকান্দি গ্রামের আটাত্তর নম্বর বুথের একজন বাসিন্দা।
পোস্টারটা টানিয়ে চলে গেছে। কারা রাত্রিবেলা টানিয়েছে তা জানা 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 যায়নি। আমরা সবাই মিলে থানাতে জানিয়েছিলাম, থানার প্রশাসন এসেছিলো, এসে বলল যে আমরাও দেখছি, তোমরা বিডিওতে খবর দাও। আমরা আজকে বিডিওর কাছে যাব এই ব্যাপারটা নিয়ে।
বিডিও বিডিও অফিসে যাব, অঞ্চলে যাব। আমরা দেখেছি যে এই যে যে রাস্তাটা নির্মাণ হয়ে নির্মাণ এখনও কিছু হয়নি, এটারও ব্যানার টানিয়ে দিয়েছে। আমাদের বাড়ির পাড়ার ভিতরে আর একটা রাস্তা রাস্তা হয়নি, সেখানেও ওরা একটা ব্যানার টানিয়ে দিয়ে গেছে। প্লাস এই আটাত্তর নম্বর বুথে দু লাখ পঁচিশ হাজার টাকার একটা ব্যানার টানিয়েছে, আর আমাদের সাতাত্তর নম্বর বুথে দু লাখ টাকা টানিয়ে গেছে। এরা এই টাকাগুলো কোথায় যাচ্ছে? সরকারি টাকা, আমরা চাই সরকারি টাকা নিঃ সুস্থভাবে সব জায়গায় কাজ হোক। আমরা চাই যে লাইটগুলো যে লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি লাইট এক একটা আমাদের বুথে, এই এই সাতাত্তরে চল্লিশটি আর আটাত্তরে পঁয়তাল্লিশটি। আমরা চাই যে প্রশাসন এই ব্যাপার ব্যবস্থাটা দেখুক, পুরো যে চল্লিশটা আর পঁয়তাল্লিশটা লাইট লাগানোর ব্যবস্থা সেটা যেন ঠিকঠাকভাবে লাগানো হয়।
গ্রামে কোনো স্ট্যান্ড আছে লাইটের?
না না, কোনো দিন আজ পর্যন্ত কোনো লাইট লাগানো হয়নি। এরকম রাত্রে অন্ধকারে লাগিয়ে দিয়ে যায়, আবার পরে কিছুদিন পরে ওরা খুলে নিয়ে যায়, তারপরে তো কাজ তো সেরকমই হয়। আমাদের গ্রামে দেখুন রাস্তাঘাট কোনো কাজই হয়নি। আমাদের এই দুটো বুথই বিজেপির জিতা বুথ, এই জন্য এরা কোনো কাজই করছে না। ব্যানার টানিয়ে দিয়ে যায় কিন্তু কাজ করে না।
কোন পঞ্চায়েত?
এটা দিগলকান্দি গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ করবো তো। এইটা এটা যদি সঠিকভাবে আমাদের যদি লাইট না লাগে, আমাদের যে লাইট না লাগে, এই রাস্তাগুলো যদি না হয়, আমরা এর থেকে আরও বড় আন্দোলনে যাব। আমরা এর থেকে বড় আমাদের বড় প্রশাসনের কাছে সব কিছু ই করবো, আর এর থেকে বড় আন্দোলন করতে আমরা বাধ্য হব।
আপনার পরিচয়?
আমি মনীন্দ্রনাথ ঠাকুর, আমি সাতাত্তর নম্বরের মেম্বার, মেম্বারের হাজবেন্ড, বিজেপির।
কালকে সন্ধ্যার পরে অন্ধকার হয়েছে, দিঘলকান্দি কিশোর সংঘ ক্লাবের সামনে একটা পোস্টার পড়েছে, আমাদের ক্লাবের ছেলেপেলে দেখেছে। তারপরে আমরা সেখানে যাই, গিয়ে দেখি যে দু লাখ টাকার একটা পোস্টার পড়েছে, চল্লিশটা এলইডি লাইট, কাজ হয়ে গেছে, কিন্তু সাতাত্তর নম্বর বুথে কোনো কাজ হয়নি। তারপরে ওখান থেকে আমরা বাজারে আসি, বাজারে এসে এইখানে দেখি এখানে দু লাখ পঁচিশ হাজার টাকার একটা সাইনবোর্ড, পঁয়তাল্লিশটা এলইডি, এখানে এই আটাত্তর নম্বর বুথেও কাজ হয়ে গেছে বলে একটা লাগিয়ে গেছে, কিন্তু আদৌ কোনো লাইট এই দুই বুথে লাগানো হয়নি।
আমার এই রাস্তাটা।
এরা রাতের অন্ধকারে এরা চুরি করে এই পোস্টার লাগিয়ে দিয়ে চলে গেছে। এবং এইভাবে বিগত দিনে এইভাবে রাস্তায় লাইট এই পোস্টার টানিয়ে যায়, কিন্তু পাঁচ সাত দিন পরে দশ দিন পরে ওরা রাত্রেবেলা আবার চুরি করে এই বোর্ডগুলো খুলে নিয়ে চলে যায়। এই গত বিগত দিনে এইভাবেই এইভাবে এরা চুরি করে খাচ্ছে। আমরা চাচ্ছি সরকারের একটা সুরাধিক কাজ হবে না সেটা এক কথা, কিন্তু কাজের অ্যালার্মেন্ট হচ্ছে, পোস্টার পড়ছে, কাজ হচ্ছে না।
তাদের
এই সরকার পক্ষ, দিঘলকান্দি পঞ্চায়েতের যারা যে সমস্ত বিডিও, যারা জেলা পরিষদ, যারা এমএলএ, এই সমস্ত কাজ তো সরকার পক্ষের লোক কী করছে? আমাদের দাবি সরকার পক্ষের কাছে যে ইমিডিয়েটলি এর একটা তদন্ত করুক।
আপনার পরিচয়?
আমি দিগলকান্দি গ্রাম আটাত্তর বুথের ভারতীয় জনতা পার্টির সভাপতি, আমার নাম অনিত বিশ্বাস।
কান্দি পঞ্চায়েতের দিগলকান্দি গ্রামের সাতাত্তর এবং আটাত্তর নম্বর বুথে একটা অভিযোগ উঠছে যে দু জায়গায় দুটো ব্যানার বানা হয়েছে, যেখানে লেখা হয়েছে যে স্ট্রিট লাইট নির্মাণ করা হলো দু লক্ষ টাকা ব্যয়ে প্রায় চল্লিশ দিয়ে দুটো আশিটি, কিন্তু একটিও লাইট লাগানো হয়নি। তারা অভিযোগ করছে টাকা আত্মসাৎ করতে এই আত্মসাৎ করা হয়েছে এবং কোনো লাইট না লাগিয়ে। কি বলবেন?
আমাদের পাড়া আমাদের সমাধানের স্কিম, ওখানে লাইট ধরা হয়েছিল দু লক্ষ টাকার। প্রথম প্রশ্ন হচ্ছে জিও ট্যাগ না হলে কাজ শুরু হয় না। সেখানে বিডিও সাহেবের নির্দেশে জিও ট্যাগ করা হয়েছিল, ব্যানারটা ভুল ছিল। আমাদের সেখানে এখনও স্কিম নেওয়া হয়নি। সেখানে ওই স্কিমের যে স্কিম টাকাটা, যে দু লক্ষ টাকা, সেই টাকা এখনও মানে পরিশোধ করা হয়নি, কাজও হয়নি। যে টাকার জন্য করা হয়েছিল, ওখানে যে ছাপানো হয়েছিল, ছাপানোটা অন্য জায়গায় কন্ট্রাক্টররা ছাপিয়েছিল, সেই জায়গাটা করা হলো, ওটা নির্মাণ হবে এই কথা না বলে নির্মাণ হইল, এটা ভুল, এটা আমরাও স্বীকার করছি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের জোয়ার বইছে, কোথাও এরকম কাজ হয়নি। ওই বুথেই আবার দেখেন সাড়ে তিন সাড়ে তিন সাত লক্ষ টাকার পিচের কাজ হচ্ছে ওখানে। ওই বুথটা আমাদের না, কিন্তু ওখানে ওই টাকা পরিশোধ কন্ট্রাক্টরের টাকা নিতে গেলে ওই গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বাক্ষর লাগবে, যারা স্কিমটা দিয়েছিল সেই সময় পাড়ার পাঁচজনের সই লাগবে, প্রধানের সই লাগবে, তারপরে গা নো অবজেকশন যাবে, তারপরে গা বিলটা হয়। যারা করেছে উদ্দেশ্য প্রণোদিত করেছে, রাজনৈতিক চরিতার্থের জন্য করেছে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, এই উন্নয়নকে স্তব্ধ করার জন্য, একটা কালিমালিপ্ত করার জন্য বিরোধীরা এই চক্রান্ত করছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন,
তারা অভিযোগ করছে রাতের অন্ধকারে এই সমস্ত ব্যানার লাগানো হয়েছে টাকাগুলো আত্মসাৎ করার জন্য।
একেবারে ভুল কথা। তিনটি পনেরোতে তিনটি পনেরোর সময় যখন ব্যানারটা লাগাই, তখন যারা ব্যানার লাগায় যেসব এজেন্সি, ওরা বিডিওকে ফোন করে জানায় যে লাগানো হয়ে গেল স্যার, বলে ওকে। কিন্তু রাতের অন্ধকারে লাগানো হয় না, এক। দ্বিতীয়, যদি রাতের অন্ধকারে লাগানোই হতো তাহলে তারা তো ওখানে লাগানোর পর ছবি তুলে ভিডিও পাঠিয়ে দেবো, আবার ব্যানারটা তুলে নিত। কিন্তু কাজ না করে এ কি কোন দেশেরা? এখন ডিজিটাল যুগ, এখন মানুষ সচেতনা, মানুষ বুদ্ধিজীবী। একটা লাইট লাগালো না বিল তুলে নেয়, হতে পারে পাগলের এসব প্রলাপ দেওয়া ছাড়া আর কিছু বলবো না।
সব
শুভেন্দু অধিকারী যেমন ভুল বকছে, এখানকার মানুষগুলোও ভুল বকছে।
সব মিলিয়ে এই ভুল টাইপিং এর জন্য এই সমস্যা।
একদম আমরা স্বীকার করছি, নির্মাণ করা হবে জায়গায় নির্মাণ করিতে হইলো, এটা প্রিন্টিংয়ে ভুল করেছে কন্ট্রাক্টর আর প্রেস, এটা আমরা স্বীকার করছি। তাছাড়া ওই কাজের আবারও বলছি, ওই কাজের আমাদের এখনও বিল পেমেন্ট হয়নি, স্কিম রেডি হয়নি, শুধু জিও ট্যাগ করতে হবে, এটা নিয়ম সরকারির। যে রাস্তাটা কাজ হবে সেই রাস্তা আগে জিও ট্যাগের অর্থ হচ্ছে এখান থেকে তারা দেখতে হবে কাজ হয়ে গেছে কি না না হয়নি। যেহেতু একটা রাস্তা ধরুন একটা খারাপ রাস্তায় জিও ট্যাগ করা হলো, দেখা গেলো আগে ঢালাই করা আছে সেইটা বললো করা গেছে, কিন্তু যেটা করলে কি হবে, রাস্তাটা খারাপ সম্পূর্ণ হয়নি, পরবর্তীকালে কাজ যখন হবে আবার জিও ট্যাগ হবে, তারপরে বিল পেমেন্ট হয়। এটা জানার দরকার, শুধু হই হই করে বেড়ালে হবে না, মানুষের প্রশাসন কাজটা শিখতে হবে।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল, আমি দিগলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান।